কত ভালো লাগে মাদিনা যেথায় আছে শাহে মদিনা, যত দেখি আখি জোড়ায় না, দিদার দিয়ে ধন্য করোনা। আমার মায়ার নবী নূরের নবী রহমাতুল লিল আলামিনের দুইটা দান্দান মোবারক যখন ওহুদে ওহুদে শহীদ হয়ে গেলেন, ওহুদের ময়দানের ব্যাপারে নবীজি বলে গেলেন, তোমাদের কোন উম্মতের যদি ওহুদের ময়দানে আসার নসিব হয়ে যায়, আর যদি ওহুদের ময়দানের কোনো গাছ পাও, ওই গাছের যদি পাতা তোমার হাত দিয়া লাগড় পাও, ওই গাছের পাতা ছিঁড়ে তোমার দাঁতের নিচে দিও, শুধু দিলেই হবে না, দাঁতের নিচে দিয়ে একটু চিবানি তো চাপ দিও, বুঝবা ইসলামটা কত কষ্টের ইসলাম। সেই ওহুদের ময়দানে নবীজির দান্দান মোবারক শহীদ হয়ে গেল, মাথা মোবারকের মধ্যে লোহার কোড়া ঢুকে গেল। ওহুদ পাহাড়টা ডেকে বলে, নবী গো, সৌদি আরবের মানুষ আপনাকে চিনে নাই গো নবী, কিন্তু আমি ওহুদ পাহাড় আপনাকে চিনি, আর দেরি করবেন না, আমাকে কেউ ফাঁকা করা লাগবে না, রাজমিস্ত্রি লাগবে না, আমার রং মিস্ত্রি লাগবে না, কাঠ মিস্ত্রি লাগবে না গো নবী, আমি নিজের থেকে ফেটে গেলাম, আপনি আপনার সাথী আবু বকরকে নিয়ে আমার ভিতরে ঢুকে পড়ো। আল্লাহ যদি ওহুদে নেয়, যার সাথে যাবেন অবশ্যই কোনো সুন্নি আলেমের সাথে যাবেন, পাঁচ হাজার বেশি লাগলো সুন্নি আলেমের সাথে যাবেন, ইবাদতে মজা পাবেন, যার সাথে মনে চায় যাবেন, অসুবিধা নাই।